বাংলার ভোটার তালিকায় মহাবিস্ফোরণ, ইতিমধ্যেই ধরা পড়েছে 102 জন ভুয়ো ভোটারের নাম, যারা আসলে অস্তিত্বহীন। নির্বাচন কমিশনের সর্বোচ্চ গোপন রিপোর্টে সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এবার শুরু হচ্ছে বাংলার নাগরিকত্বের সবচেয়ে বড় খেলা। রাজ্যের প্রতিটি ওয়ার্ডে বাড়ি বাড়ি পৌঁছে যাবে SIR এর ফর্ম। ভোটার লিস্ট রিভিশনের নতুন নিয়মে এবার বাদ পড়তে পারে লক্ষ লক্ষ নাম। ইতিমধ্যেই বিএলওদের হাতে এসেছে গোপন নির্দেশিকা। এই চারটি ক্যাটাগরির নাম এক ধাক্কায় উড়িয়ে দেওয়া হবে। তালিকায় অস্তিত্বহীন ভোটারদের নিয়ে নির্বাচন কমিশনের ভেতরে তীব্র চাপানুতর। নন্দকুমার, রাজারহাট, গোপালপুরের ইআরও তলবের মুখে নির্বাচন কমিশনের। বাংলার প্রতিটি জেলায় খোঁজা শুরু হয়েছে ভুতুড়ে নামের খতিয়ান। এদিকে জন্ম সার্টিফিকেটের নতুন নিয়মে আরও বেড়েছে আতঙ্ক। স্বাস্থ্য দপ্তরের নয়া গাইডলাইন বলছে, ভোটার লিস্টে নাম রাখতে চাইলে জন্ম সার্টিফিকেটের একটুও ভুল চলবে না। দ্বিভাষিক সনদ না থাকলেই বাদ যাবে নাম। আর ডিভোর্স হলেও শিশুর জন্ম সংক্রান্ত নথিতে থাকতে হবে বাবার নাম। এদিকে বাংলাকে বাংলাদেশি দেখানোর চক্রান্তের অভিযোগ উত্তপ্ত রাজনীতি। একদিকে গর্জে উঠেছেন শুভেন্দু অধিকারী, দাবি করছেন 1 কোটি বাংলাদেশি ভোটার ঢুকেছে বাংলার তালিকায়। অন্যদিকে তৃণমূল বলছে এটা দিল্লির কঠোর খেলা, বাংলার গরিব মানুষকে টার্গেট করার ষড়যন্ত্র। এর মধ্যেই প্রকৃতির রোষ, উত্তর থেকে দক্ষিণে নতুন ঘূর্ণিঝড়ে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কেঁপে উঠছে 5 জেলা। নাগরিকত্বের ভয় আর প্রাকৃতিক দুর্যোগ একসঙ্গে মিলে যেন বাংলার ঘাড়ে নামাচ্ছে দ্বিগুণ ঝড়। আজকের ভিডিওতে আমরা ফাঁস করব SIR voter লিস্টের সব নতুন নিয়ম, বাদ পড়া নামের আসল তালিকা, জন্ম সনদের কড়া আইন, ভুয়ো ভোটারের চাঞ্চল্যকর রিপোর্ট, রাজনৈতিক তোলপাড়ের পেছনের সত্যি আর আবহাওয়ার সঠিক আপডেট। একটাও সেকেন্ড তাই মিস করবেন না। এখনই লাইক দিয়ে শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার মতে কি বাংলার এই নতুন ভোটার লিস্ট রিভিশন সাধারণ মানুষকে নাগরিকত্বের দোরগোড়ায় ঠেলে দিচ্ছে? তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, ভোটার তালিকা সংশোধনে বাংলায় বাদ যেতে পারে লক্ষ লক্ষ নাম, জেনে নিন কি কি নথি জরুরি। তো পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু হতে চলেছে, যা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025 নামে পরিচিত। নির্বাচন কমিশনের নির্দেশে অনুযায়ী আগস্ট মাস থেকে রাজ্য জুড়ে বিএলওদের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হবে। এই সংশোধনের ফলে বহু ভোটারের ওপর বড়সড় প্রভাব পড়তে পারে, বিশেষ করে যাদের কাছে এখনও পর্যন্ত প্রয়োজনীয় নথি নেই। বিহারের সাম্প্রতিক ভোটার তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ নাম বাদ পড়েছে। ধারণা করা হচ্ছে পশ্চিমবঙ্গে এই সংখ্যা বিহারের থেকেও বেশি হতে পারে, কারণ অনেকের কাছে প্রয়োজনীয় নথি নেই অথবা তাদের ঠিকানা বা পরিবার সূত্রে যুক্ত নামের সঠিক প্রমাণপত্র নেই। নির্বাচন কমিশন মোট 11টি সরকারি নথিকে গ্রহণযোগ্য বলে চিহ্নিত করেছে। এর মধ্যে যে কোনো একটি নথি জমা দিলেই হবে। প্রথম হচ্ছে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার ফটো আইডি বা পেনশন পেমেন্টের অর্ডার, পোস্ট অফিস, ব্যাংক বা এলআইসির আইডি, সরকারি বা পৌরসভা অনুমোদিত জন্ম সার্টিফিকেট, বৈধ পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, এনআরসি সংক্রান্ত বৈধ নথি, জাতিগত শংসাপত্র, সরকার অনুমোদিত স্থায়ী ঠিকানার প্রমাণপত্র, জমি বা বাড়ির দলিল, পারিবারিক রেজিস্টার। নির্বাচন কমিশন জন্মসালের ভিত্তিতে নথিপত্র জমা দেওয়ার ক্ষেত্রে তিনটি ভাগ করেছে। যদি 1 জুলাই 1987-র আগে জন্ম হয়, তাহলে কেবল একটি নথি জমা দিলেই চলবে। 2000 সালের 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলেও তা গ্রহণযোগ্য হবে। যদি 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002-এর মধ্যে জন্ম হয়, তাহলে নিজের জন্য একটি নথি এবং বাবা মায়ের জন্য আরও একটি নথি জমা দিতে হবে। যদি 1 জানুয়ারি 2002-এর পরে জন্ম হয়, তাহলে নিজের জন্য একটি নথি, বাবা মা উভয়ের একটি করে নথি জমা দিতে হবে। বিহারের মতো পশ্চিমবঙ্গেও মৃত ব্যক্তি, অন্য রাজ্যের বাসিন্দা যাদের নাম তালিকায় ভুল করে ঢুকেছে, উপযুক্ত পরিচয়পত্র না থাকা ব্যক্তি বা যাদের ঠিকানা বা বয়সের প্রমাণপত্র নেই, তাদের নাম তালিকা থেকে বাদ করতে পারে। যারা আগে ভোটার ছিলেন না এবং নতুন করে যুক্ত হতে চাইছেন, তাদেরও সঠিক নথি জমা দেওয়া আবশ্যক। ভোটারদের উচিত নিজেদের এবং পরিবারের সদস্যদের প্রয়োজনীয় নথি প্রস্তুত করে রাখা। বিএলও বাড়িতে এলে সঠিক তথ্যগুলো জমা দিন এবং কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আবেদন করা থেকে বিরত থাকুন। প্রয়োজনে স্থানীয় নির্বাচন অফিসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। 48 ঘন্টাতেও কোনো অভিযোগ জমা করেনি বিরোধীরা, ফের বিরোধীদের মুখোশ উন্মোচন করল নির্বাচন কমিশন। তো দেশের নির্বাচকদের নাম সংযোজন বা বিয়োজন সংক্রান্ত প্রক্রিয়ায় গত 48 ঘন্টায় কোনো রাজনৈতিক দলই কোনো দাবি বা আপত্তি জমা দেয়নি বলে জানালো ভারতের নির্বাচন কমিশন। 1 আগস্ট দুপুর 3টে থেকে 3রা আগস্ট দুপুর 3টে পর্যন্ত এই সময়ের মধ্যে দেশের সমস্ত রাজনৈতিক দল সম্মিলিতভাবে যোগ্য ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা বা অযোগ্য ভোটারের নাম বাদ দেওয়ার জন্য কোনো আবেদন বা আপত্তি জানায়নি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াটি বর্তমানে চলছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে যোগ্য ভোটারদের নাম তালিকায় যোগ করার এবং অযোগ্যদের নাম বাদ দেওয়ার সুযোগ দেওয়া হয়। সাধারণত এই সময়কালে রাজনৈতিক দলগুলি তাদের নিজস্ব পর্যবেক্ষণের ভিত্তিতে বিভিন্ন দাবি এবং আপত্তি জমা দেয়। তবে গত 48 ঘন্টার এই পরিসংখ্যানে দেখা যাচ্ছে দেশের কোনো রাজনৈতিক দলই এই সুযোগের সদ্ব্যবহার করেনি। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। নতুন ঘূর্ণবর্তে উত্তরে অতি ভারী বৃষ্টি, ভিজবে দক্ষিণও। তো একটি নতুন ঘূর্ণবর্তের প্রভাবে উত্তর পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তর পূর্ব উত্তরপ্রদেশে সৃষ্ট হয়েছে ভারী বৃষ্টিপাত। এর সঙ্গে দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং উত্তর পূর্ব দিক থেকে আসা প্রচুর জলীয় বাষ্পের কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। গত 24 ঘন্টায় ফালাকাটা, কুমারগ্রাম, ময়নাগুড়ি, দোমোহনীতে 190 কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সাথে সাথে আবহাওয়া দপ্তর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে সোমবার পর্যন্ত। মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অতিবৃষ্টির কারণে তিস্তা, তোরসা, জলঢাকা নদীর জলস্তর বাড়তে পারে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পাহাড়ি অঞ্চলে ধস নামার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গেও আজ থেকে মঙ্গলবার পর্যন্ত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বুধবার বৃষ্টি কমলেও তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় অস্বস্তি বাড়বে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির দাপট বাড়বে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। বিশেষ করে নদিয়া, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনায় বৃষ্টির প্রভাব বেশি থাকবে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ডিভোর্স হলেও সন্তানের জন্ম শংসাপত্রে থাকবে বাবার নাম, নয়া নির্দেশ স্বাস্থ্য দপ্তরের। তো চাইলেই সন্তানের জন্ম মৃত্যুর শংসাপত্রে ইচ্ছামতো সংশোধন নয়, এই মর্মে কড়া নির্দেশিকা জারি করল স্বাস্থ্য দপ্তর। যে নির্দেশিকায় বলা হয়েছে চাইলেই জন্ম মৃত্যুর শংসাপত্রে নাম পরিবর্তন করা যাবে না, যা কিছু বদল হবে তা করার ক্ষমতা একমাত্র রেজিস্ট্রারেরই আছে, তার সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে গণ্য করা হবে। জন্ম মৃত্যুর শংসাপত্রে নামের বানানে বা অন্য কোনো পরিবর্তন করতে হলে জমা দিতে হবে প্রয়োজনীয় নথি। সেই নথি থেকে রেজিস্ট্রার সন্তুষ্ট হলে তবেই তার সম্মতিক্রমে নাম পরিবর্তন করা যাবে। স্বাস্থ্য দপ্তর নয়া নির্দেশিকা জানিয়েছে, জন্ম মৃত্যুর শংসাপত্রে শুধুমাত্র টাইপিং মিস্টেক হলেই তা সংশোধন করা যাবে। অর্থাৎ নামের বানান ভুল, জন্মমাস তারিখের ভুল বানান কিংবা জন্মস্থানে ছোটখাটো ভ্রম থাকলে তা সংশোধন করা যাবে, অন্য কিছু পরিবর্তন করা যাবে না। যদি কোনো দম্পতির সন্তান হওয়ার পর ডিভোর্স হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তীকালে শিশুর বার্থ সার্টিফিকেট থেকে কোনোভাবেই বাবার নাম বাদ দেওয়া যাবে না। যদি মা ফের বিয়ে করেন তবুও বাবা হিসেবে নতুন কোনো নাম সংযোজন করা যাবে না শিশুর জন্মের শংসাপত্রে। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, জন্মের শংসাপত্রে বাবা হিসেবে একবার যার নাম রেজিস্টার্ড হয়ে যাবে তা কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। মূলত শিশুর স্কুলে ভর্তির ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না থাকে সেই দিকে তাকিয়েই এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, তালিকায় অস্তিত্বহীন ভোটার, কমিশনের তলবের মুখে নন্দকুমার এবং রাজারহাট গোপালপুরের দুই ইআরও। তো তালিকায় অস্তিত্বহীন ভোটার, কমিশনের স্ক্যানারে দুই ইআরও। কমিশন সূত্রের খবর, ভোটার লিস্টে অসঙ্গতির কথা স্বীকার দুই ইআরওর। কমিশনের স্ক্যানারে নন্দকুমার এবং রাজারহাট গোপালপুরের ইআরও, দুই ইআরওকে তলব করেন মুখ্য নির্বাচনী আধিকারিকা। যাচাই করার জন্য বিএলওদের তথ্যই পাঠানো হয়নি। তথ্য যাচাই না করেই ভোটার লিস্টে 102 জনের নাম বলে অভিযোগ উঠেছে। কমিশন সূত্রের খবর, সংশ্লিষ্ট ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে এফআইআর এর সিদ্ধান্ত। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দুই ইআরওর বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনে নালিশ করা হয়েছে। পূর্ব মেদিনীপুরের নন্দকুমার এবং উত্তর 24 পরগনার রাজারহাট গোপালপুরের ইআরওকে তলব করা হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। তথ্য যাচাই করতে যে বুথ লেভেল অফিসারদের পাঠানো হয়, সেখানে পাঠানোই হয়নি বলে অভিযোগ। দুইজন ইআরওই অসঙ্গতির কথা স্বীকার করে নিয়েছেন। নন্দগ্রামের ইআরও স্বীকার করে নিয়েছেন যে প্রায় 59 জন এইরকম ভোটার রয়েছেন এবং 43 জন ভোটার রয়েছেন গোপালপুরের ক্ষেত্রে। ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একেবারে তারা অস্তিত্বহীন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাংলা কি অনুপ্রবেশকারীতে ভরা? শুভেন্দু অধিকারী SIR দাবি করলেন, বলেন 1 কোটি রোহিঙ্গা বাংলাদেশি ভোটার আছেন। তো পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য ভোটার তালিকা সংশোধনের দাবি জানিয়েছেন। হাওড়ায় কন্যা সুরক্ষা যাত্রা চলাকালীন তিনি অভিযোগ করেন, পশ্চিমবঙ্গে প্রায় 1 কোটি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম ভোটার, মৃত ভোটার এবং ভুয়ো ভোটার রয়েছে। ভারতের নির্বাচন কমিশনকে অবিলম্বে এই নামগুলি বাদ দিয়ে ভোটার তালিকার বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করার আহ্বান জানান তিনি। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের ফ্যাসিলিটার করার অভিযোগ এনেছেন। তিনি বলেছেন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম এবং মালদার কিছু অংশে জনতাত্ত্বিক পরিবর্তন অ্যালার্মিং। অবিলম্বে পদক্ষেপ না নিলে রাজ্যের নাম পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি, যা বিজেপি কোনোদিন হতে দেবেন না। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক ভিডিওতে নতুন খবর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।